নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগানের এই খারাপ সময়ও মোহনবাগানের পাশে এসে দাঁড়ালো প্রবীর দাস। মোহনবাগান দলকে নিয়ে তিনি কি বললেন সেটা জানাবো। উইন্টার ট্রান্সফার উইন্ডোতে সত্যিই কি রবসন Robinhoকে লোনে নেওয়ার চেষ্টা করছে মোহনবাগান সুপার জায়ান্ট, তার আপডেট দেবো। পরপর তিন ম্যাচ হারার পর কাকে দোষ দিচ্ছে জুয়ান ফেরান্ডো সেটাও জানাবো এবং Joni kaukoকে নিয়েও আপডেট দেওয়ার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আসি কেন বলছি এই খারাপ সময়ে মোহনবাগানের পাশে এসে দাঁড়ালো প্রবীর দাস। এই মুহূর্তে মোহনবাগান তাদের অবস্থা খুবই খারাপ। আইএসএল এর ইতিহাসে প্রথমবার তারা পরপর তিনটে ম্যাচ হেরেছে। এই পরিস্থিতিতে যখন এক্স মোহনবাগান দলের প্লেয়ার প্রবীর দাসকে জিজ্ঞেস করা হয় মোহনবাগানের এই খারাপ পরিস্থিতি নিয়ে তুমি কি বলবে, তুমি এর আগেও মোহনবাগান ক্লাবে ফুটবল খেলেছো, প্রবীর দাস তিনি বলেন, they have a very good team but lack of emotion expected for few players. Their players need to understand passion and feelings their fans have for the club. মানে প্রবীর দাস বলছে ওদের দল খুব ভালো, অনেক ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু ওদেরকে বুঝতে হবে যে ওদের ক্লাবে ওদের ফ্যান্সদের কতটা প্যাশন আছে, কতটা ফিলিং আছে ক্লাবের জন্য। খেলোয়াড়দেরকে বুঝতে হবে যে ওদের ফ্যান্সরা ক্লাবকে কতটা ভালোবাসে, তাহলেই অটোমেটিক তাদের খেলা ভালো হবে। অর্থাৎ প্রবীর দাস বলতে চাইছে খেলোয়াড়রা জানে না যে কত প্যাশনেট মোহনবাগান সমর্থকেরা, এইটা যবে বুঝতে পারবে তবে মোহনবাগান দল কিন্তু আবার জিততে শুরু করবে। অর্থাৎ মোহনবাগান দলে না থাকলেও মোহনবাগান দলের হয়ে সঠিক পরামর্শটা দিচ্ছে প্রবীর দাস, এবং এই কথার সঙ্গে কিন্তু আমি একদমই একমত। কিছু প্লেয়ার হয়তো জানে না যে সবুজ মেরুন জার্সি মানে কত সৌভাগ্য করে এই জার্সিটা পরার সুযোগ পায় খেলোয়াড়রা। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই। ইতিমধ্যেই ট্রান্সফার রুমার ছড়িয়েছে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে লোনে রবসন Robinhoকে নেওয়ার চেষ্টা করছে মোহনবাগান সুপার জায়ান্ট। কিছু ফুটবল পেজ সেখান থেকে জানানো হয়েছে রবসন Robinhoকে লোন ট্রান্সফারে নিতে চাইছে Mohun Bagan super giant rest of the সিজনের জন্য, মানে বাদ বাকি সিজন যেটুকু পড়ে আছে লাস্ট ছ মাসের জন্য রবসন Robinhoকে লোন ট্রান্সফারে নিতে চাইছে মোহনবাগান দল বসুন্ধরা কিংসের থেকে। এই মুহূর্তে কিন্তু এইটা কিছু ফুটবল পেজ থেকে কিন্তু এই নিউজটা আসছে, তবে মোহনবাগান অফিসিয়ালস কিন্তু এই নিউজটাকে কনফার্ম করেনি। হতে পারে এটা ভিতরকার খবর, তাই তারা এই নিউজটা কনফার্মেশন দেয়নি। তবে ট্রান্সফার রুমার অনুযায়ী কিন্তু বসুন্ধরা কিংসের রবসন Robinhoকে এইবার লোন ট্রান্সফারে নিতে চাইছে Mohun Bagan super giant rest of the সিজনের জন্য, মানে বাদবাকি সিজনের জন্য। তো এই রুমারটা কতটা সত্যি সেটা কিন্তু আমি ডিটেলসটা জানার চেষ্টা করছি, ডিটেলস জানলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এইবারে শুনুন পরপর তিন ম্যাচ হারার পর কি বলছে মোহনবাগান দলের হেড কোচ জুয়ান ফেরান্ডো। বুধবার ঘরের মাঠে কেরালা ব্লাস্টারের কাছে এক গোল খেয়ে হেরেছে মোহনবাগান দল। আইএসএলে প্রথমবার টানা তিন ম্যাচ হারল মোহনবাগান। ম্যাচের পর সাংবাদিক বৈঠকে যখন প্রশ্ন করা হয় এই বিষয়ে ফেরান্দোকে, জুয়ান ফেরান্দো বলেন, এই মুহূর্তে দলের অবস্থা খুবই খারাপ, দলে চোট এবং কাট সমস্যা ভর্তি। যেই খেলোয়াড়রা চোট পেয়ে বসে রয়েছে তারা মাঠে না ফিরলে এই সমস্যার সমাধান করা যাবে না। গত তিন ম্যাচে আমরা কঠিন পরিস্থিতির মধ্যে খেলেছি, চোট আঘাত কাট সমস্যায় জর্জরিত ছিলাম আমরা। আমাদের এখন ঘন ঘন চোট আঘাত লেগেই রয়েছে, এক প্লেয়ার চোট থেকে সারছে তো অন্য প্লেয়ারের চোট লাগছে। আশা করি এক সময় কোনো চোট হবে না, তবে এত সমস্যার মধ্যেও দল কিন্তু লড়াই করছে। আজ যেমন দ্বিতীয়ার্ধে আমরা লড়াই করেছিলাম, সেটাই আমার কাছে পজিটিভ ব্যাপার। জুয়ান ফেরান্ডোকে যখন জিজ্ঞেস করা হয় রিজার্ভ বেঞ্চ ছেলেরা কেন পারফরমেন্স করতে পারছে না, জুয়ান ফেরান্ডো বলে, যখন দল জয়ের মধ্যে থাকে, টানা তিনটে চারটে ম্যাচ জেতে, তখন পরিস্থিতি খুবই সহজ হয়ে যায়, তখন বেঞ্চের খেলোয়াড়রাও ভালো খেলে, কারণ তখন জানে নিজের জায়গায় খেলতে পারবে। কিন্তু এক্ষেত্রে অনেকেই অভ্যস্ত নয় নিজের জায়গায় খেলার। দীপক টাংরি, সুমিত রাঠি, হুগো বুমোস, এদেরকে আমি উইঙ্গার খেলিয়েছি, তবু যে যেখানেই খেলুক তারা অনেকেই চেষ্টা করছে ভালো খেলার, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। অর্থাৎ জুয়ান ফেরান্ডো তিনি পরিষ্কার জানিয়ে দিচ্ছেন এই কথা অনুযায়ী, যতদিন না সমস্ত প্লেয়ার চোট থেকে ফিরবে এবং কাট সমস্যা শেষ হবে ততদিন মোহনবাগানের পরিস্থিতি কিন্তু এরকমই হবে। কোচ ইন্টারভিউতে একবারও কিন্তু এটা বলেনি যে আমরা এই খারাপ দল নিয়েও জিততে পারবো। তিনি বলেছেন যতদিন না সবাই ফিরবে ততদিন এরকম পরিস্থিতি কাটবে না। এই কথা থেকে একটা জিনিসও বোঝা যাচ্ছে যে জুয়ান ফেরান্ডো তারও কিন্তু এই মুহূর্তে মাইন্ড নেগেটিভ দিকেই যাচ্ছে। তো আশা করি খারাপ দল নিয়েও মোহনবাগান জিততে পারে। খারাপ দল, দুর্বল দল নিয়েও কিন্তু ম্যাচ জেতা যায়, তবে সেটার জন্য লাগে আত্মবিশ্বাস। আশা করবো এর পরের ম্যাচে মোহনবাগান আত্মবিশ্বাস নিয়ে ফুটবল খেলতে নামবে এবং সেটা সরাসরি সুপার কাপের ম্যাচ খেলবে মোহনবাগান। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই জনি কাউকোর ব্যাপারে। আপনারা অনেককে জিজ্ঞেস করেছেন যে দাদা জনি কাউকো কি মোহনবাগান দলের সঙ্গে যুক্ত আছে? তো বন্ধুরা, এখনও কিন্তু জনি কাউকো মোহনবাগান দলের সঙ্গেই তার নাম আছে, তবে জনি কাউকোকে নিয়ে কিন্তু মোহনবাগান দল কি স্টেপ নিচ্ছে সেটা জানা যাচ্ছে না। এই নিয়ে মোহনবাগানের এক কর্তৃপক্ষকে জিজ্ঞেস করায় তিনি কিন্তু কিছুই উত্তর দেননি। তো জনি কাউকো কিছুদিন আগেই তিন সপ্তাহের জন্য ফিনল্যান্ডের এক ক্লাবের সঙ্গে কিন্তু প্র্যাকটিস করেছিলেন নিজেকে ফিট করার জন্য। সেই ক্লাবে কিন্তু জনি কাউকো যুক্ত হয়নি, শুধু সেই ক্লাবে তিনি গেছিলেন ফিটনেসের জন্য। তো সেই ক্লাব থেকে তিনি ফিটনেস টেস্ট পাস করেছেন। অর্থাৎ যদি এইবার মোহনবাগান দল জনি কাউকোকে নেয় তাহলে কিন্তু পুরোপুরি ফিট সুস্থ জনি কাউকোকেই মোহনবাগান দল পাবে। এবং আমি মনে করি এই মুহূর্তে মোহনবাগানের এই হারা ম্যাচ থেকে একজনই ফেরাতে পারে, সেটা হচ্ছে জনি কাউকো।
কারণ মোহনবাগান দলের মাঝমাঠে একটা হোল্ডিং মিডফিল্ডার লাগবে, যে ডিফেন্স থেকে মাঝমাঠ, মাঝমাঠ থেকে আক্রমণে বল বাড়াতে পারবে। তাই আমি মনে করি এই খারাপ পরিস্থিতিতে মোহনবাগান দলকে একজনই বাঁচাতে পারে, সেটা হচ্ছে Joni kauko. কারণ Joni kauko তার ডিফেন্সিভ অ্যাবিলিটিও ভালো, অ্যাটাকিং অ্যাবিলিটিও ভালো এবং তিনি কিন্তু উঠে গিয়ে গোল করারও ক্ষমতা রাখেন। তাই এই পরিস্থিতিতে আমি চাইবো Joni kaukoকে মোহনবাগান আবার দলে রিইউনাইটেড করুক এবং Joni kaukoকে সুযোগ দিক এবং মোহনবাগানকে আবার উইনিং ট্র্যাকে ফেরাক। তো বন্ধুরা, আপনার কি মনে হয় Joni kauko কি মোহনবাগানে নেওয়া উচিত? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।